হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাই অনেক কমেন্ট করতেছে আমার youtube চ্যানেলে অনেক কিছু জানার জন্য। হয়তোবা আমি অফ ডে নিতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না, এর জন্য সরি। আজকে আমি একটা কমেন্ট দেখে খুব অবাক হলাম। এক ভাই আমার কাছে জানতে চাইতেছে, ভাইয়া shipyard সম্পর্কে একটা ভিডিও দিন। আসলে shipyard সম্পর্কে আমার ভিডিও দেওয়া নাই, যদিও বা একটা হালকা একটু ধারণা দেওয়া আছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এরকম আরও নতুন ভিডিও আপনাদের চোখের সামনে যায়, আপনারা দেখতে পারেন, আপনারা কিছু জানতে পারেন। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। shipyard হচ্ছে এমন একটা প্লান্টের কাজ যেখানে আপনাদের আবদ্ধ থাকতে হবে। shipyard নিয়ে আমি আগেও কিছু কথা বলছিলাম। আপনারা shipyard আলে কখনো বাইরের জগৎটাকে দেখতে পাবেন না। shipyard থেকে স্কিল করা যায় না, মূলত এটা সবাই জানেন। shipyard সবচেয়ে বড় একটা সমস্যা এটা। কিন্তু shipyard ডিউটি বেশি আছে, টাকাও বেশি আছে, কিন্তু আপনি যে shipyard থেকে কিছু করতে চাইবেন বাহিরে এসে, সেটা কখনো পারবেন না। এই জন্য আপনাকে যে অন্য অন্য ওয়েগুলো আছে, তিনটা ওয়ের কথা বলতেছি, যে তিন কাজে সিঙ্গাপুরে সাধারণত প্রবাসীরা আছে। একটা হচ্ছে shipyard, আর অন্যটি হচ্ছে process, যেটা আনস্কিলে আসে, বিভিন্ন রকম কাজ শেখা হয়। আরেকটা হচ্ছে construction, যারা দেশ থেকে স্কিল করে আসে। তো ভাই, যারা দেশ থেকে স্কিল করে আসবেন তারা তো স্কিলকৃত লোকই, তারা construction জয়েন হয়ে গেলেন। কিন্তু যারা আনস্কিলে আইতে চাইতেছেন তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, যারা আনস্কিলে আইতে চাইতেছেন তারা আনস্কিলে আসেন, process কাজও মন্দ না। কেননা আপনারা যদি process কাজে আসেন তো একটা সময় কাজ করতে করতে দেখেন যে অভিজ্ঞতা হয়ে যাবে, বিভিন্ন রকম কাজ শিখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না। তো প্রসেসেও আসতে পারেন। আর যদি আপনারা একবারে construction আসেন, সেক্ষেত্রে তো দেশ থেকে স্কিল করে এলেন বা এমন একটা এগ্রিমেন্ট করলেন, এখানে এসে 3 মাসের মাথায় বা 1 মাসের মাথায় বা 15 দিনের মাথায় স্কিল করলেন, এটা করতে পারেন। বা তবে বলবো কি, এই যে process construction এটা ছাড়াও যেটা shipyard কথা বলতেছেন, যে shipyard নিয়ে ভিডিও করতে চাইতেছি আমি আজকের এই ভিডিওটা, তো shipyard নিয়ে কিছু ধারণা দেওয়া ভালো। কেননা সিঙ্গাপুরে এখন সবচেয়ে বেশি এক্সপেন্সিভ জিনিস যেটা, সেটা হচ্ছে স্কিল। এই স্কিল ছাড়া ভাই সিঙ্গাপুরে সেরকম কোনো মানমর্যাদা নেই। আপনার যদি একটা ভালো সাইডে কাজ পেতে যান তো সেক্ষেত্রে আপনার স্কিল লাগবে। স্কিল ছাড়া আপনার সরকারের সাইডে কাজ করতে দেবে না, এগুলাতে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। আর যদি আপনার স্কিল থাকে সেক্ষেত্রে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, নিজেকে একটা ভালো জায়গায় পৌঁছাইতে পারবেন। কিন্তু shipyard থেকে এটা ভাই কখনোই সম্ভব না। shipyard আপনি টাকা আছে ভাই, shipyard টাকা ইনকাম করতে পারবেন, নিজের যে একটা লাইফ গড়ার থাকে সেটা হয়তো বা shipyard থেকে গড়ানো সম্ভব না। এটা যারা জানে তারা তো খুব ভালো করে জানে, যারা জানে না তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা অন্তত shipyard একটু আসার চিন্তা ভাবনা কম করুন। আর যদি মনে হয় আপনি সিঙ্গাপুরে বেশি দিন থাকবেন না, 4-5 বছর করে চলে যাবেন, সেক্ষেত্রে shipyard আসতে পারেন। ওক্ষেত্রে কিছু বলবো না, কেননা আপনার যদি ডিউটি ভালো থাকে, টাকা যদি আর্ন করতে পারেন, টাকাটা ধরে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য shipyard ভাই ঠিক আছে। কিন্তু আপনি যদি লাইভ করাইতে চান তো সেক্ষেত্রে বলবো ভাই shipyard এ আসবেন না। বিশেষ করে যারা প্রসেসে আসতে চাইতেছেন প্রসেসে আসুন, আমি একদমই না বলবো না, কিন্তু এগ্রিমেন্ট করে আসবেন যাতে স্কিলটা করিয়ে দেওয়া হয়। সব কিছু চিন্তা ভাবনা করে একটা দেশে আসা উচিত, কেননা আপনারা এনিহাও একটা দেশে ঢুইকা সেই দেশের যদি সেই দেশের সঙ্গে খাপই না খেতে পারেন তাহলে তো সমস্যা। আর লাইফে তো টাকা পয়সাও সব না। এখানে এসে দেখেন যে shipyard এ কাজ চলতেছে, আবার বাহিরে স্কিলকৃত কাজ, আপনারা যাই বলেন না কেন সব কাজেতেই কিন্তু কাজ করেই খেতে হবে আপনাকে। সেক্ষেত্রে আপনার ধৈর্যটার প্রয়োজন পড়বে, এখানে ধৈর্য ধরে থাকতে হবে। অনেকেই দেখা যায় 12 ঘন্টা ডিউটি করে, তো 12 ঘন্টা যদি ডিউটি করা যায় 24 ঘন্টার মধ্যে হাতে থাকে 12 ঘন্টা। এখানে আপনার যাতায়াত আছে, খাবার দাবার আছে, আপনাকে কুকিং করে খেতে হবে, সেক্ষেত্রে আপনার খাবার টাইম আছে। সব মিলিয়ে দেখা যায় যে একজন মানুষ হিমশিম খেয়ে যায়, তার লাইফকে গুছিয়ে নিতে পারে না। এজন্য ভাই যে কোনো দেশে ঢোকেন না কেন একটু ধৈর্য ধরে থাকবেন। আর আমি যেটা বললাম shipyard থেকে অন্তত একটু দূরে থাকার চেষ্টা করুন যদি লাইফটাকে সেটেল করতে চান সিঙ্গাপুরে এসে। সেক্ষেত্রে shipyard এ আমি যেতে বারণই করব। আপনারা প্রসেসে আসেন বা construction এ আসেন, দুইটাতে আপনাদের জন্য সদর দরজা খোলা আছে, অনেক শ্রমিক নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে দেখা যায় এটা ছোট দেশ ভাই, তবে এখানে বিভিন্ন রকম কাজ রয়েছে যেগুলা কাজ কখনোই শেষ হবে না। তো আপনারা আসতে পারেন, যারা construction এ আইতে চাইতেছেন তাদের তো কাজ কখনো শেষ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তো আপনারা আসতে পারেন। আর একটা কথাই বলবো, আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আর যাদের যা জানার ইচ্ছা আমাকে অবশ্যই জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমিও আপনাদেরকে সব কিছু জানিয়ে দিতে পারবো। যার যে কোশ্চেন আসে আমাকে করতে পারেন। তো সবাই একটাই কথা বলবো ভাই, আসেন আসেন ভাই, লাইফে টাকা ছাড়া কিচ্ছু নাই। তো আপনার লাইফটাকে গোছাইতে হলে আপনাকে আসতেই হবে। আপনারা আসেন, আপনাদের শুভকামনা করি। মনের ভেতরে সাহস রাখেন, কে কি বললো সেটা শোনার দরকার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের অবশ্যই খেয়াল রাখবেন। খোদা হাফেজ।